সালামু আলাইকুম। গতকালকে ইন্টারের পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর থেকে মোটামুটি অনেকের ভিতরেই একটা মানে বিরাজমান সৃষ্টি হয়েছে। এখন কথা হচ্ছে, রেজাল্ট কমিয়ে দিয়ে অনেকে বলতেছে এইবারের পরীক্ষার রেজাল্টটাই হচ্ছে প্রকৃত রেজাল্ট, আবার কেউ এটার বিরুদ্ধে, এক একজনের এক একটা মতামত। আবার বলতেছে আগে যেটা হয়েছে শুধুমাত্র কাউকে খুশি করার জন্য গোল্ডেন এ প্লাস বা পাস করায় দিতে এগুলো হতো। আচ্ছা, ফেল করাইয়া দেওয়াটা কি এটাই কোনো সমাধান? এটা কোনো সমাধান না। যাই হোক, হয়তো তারা খাতাগুলো ভালোভাবে দেখছে, কিন্তু আমরা দেখছি টিকটকে খাতা মানে দেখতেছে, এগুলোর ভিডিও টিকটকে আসছে, ফেসবুকে আসছে, টিকটকাররা খাতা দেখতেছে। বা যদি টিকটকাররা যদি খাতা দেখে তাহলে ওই শিক্ষক নিয়োগ না দিয়ে টিকটকার নিয়োগ দেওয়া হোক, তাহলেই ভালো হয়। বাসে বসে খাতা দেখতেছে, এরপরে ক্লাসে বসাইয়া ফোলাফাইন দিয়ে খাতা দেখাইতেছে, এগুলো তো খাতা মূল্যায়ন কোনো মানে সিস্টেম হতে পারে না। তারপরও সবাই এগুলো বলতেছে, এগুলোর পক্ষে ধরেন মাইনে নিলাম, সব কিছু ঠিক আছে। আচ্ছা, এই যে দুইশো দুইটা কলেজ সম্ভবত, এই প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে একটা স্টুডেন্টও পাস করতে পারে নাই। এখন এই যে স্টুডেন্টগুলো পাস করতে পারে না, এটার দায়ভার কি শুধুমাত্র স্টুডেন্টগুলো নেবে, নাকি ওই প্রতিষ্ঠানের যে শিক্ষকগুলো আছে তারাও নেবে? অবশ্যই শিক্ষকগুলো এই দায় এড়াতে পারবে না, এখানে তাদেরও দোষ আছে, ঘাটতি আছে। এখন সবাই অডালা শুধুমাত্র স্টুডেন্টদের দোষ দিচ্ছে, স্টুডেন্টরা এই করছে সেই করছে, তারা পড়াশোনা করে নাই। ভাই, পড়াশোনা কম বেশি সবাই করছে, হয়তো তারা এক পর্যায়ে এসে অটোপাস বা পরীক্ষা ইয়ে করে দেওয়া এগুলো নিয়ে আন্দোলন করছে, তারপরে পরবর্তীতে পড়ার দিকে ফিরে গেছে। এখন তাদের দোষ আছে ঠিক আছে, কিন্তু এইভাবে যে মানে একেবারে পুরো দেশের মধ্যে রেজাল্টের যে একটা ধারা নিয়ে চলে আসছে, এটা তো কোনোভাবে মেনে নেওয়ার মতো না। এরপরে যে আমাদের কুমিল্লাতে সম্ভবত কুমিল্লা বোর্ডে আটচল্লিশ পার্সেন্ট হচ্ছে পাস করছে। কুমিল্লার স্টুডেন্টগুলো তো ভাই এতটাও খারাপ না, কুমিল্লার একটা সুনাম আছে, সবাই জানে। আবার কুমিল্লা তো অনেক কলেজ ভাই, আমাদের ওইদিকে একটা কলেজ আছে, আমার গ্রামের বাইরের ওইদিকে মন্তলি কলেজ, ওইখানে একশো নয় জন পরীক্ষার্থী, তার মধ্যে পরীক্ষা দিচ্ছে একশো পাঁচ জন, পাস করছে মাত্র পনেরো জন, তাহলে বাকি এতগুলো ফেল গেছে। ভাই, শহরের ফলাফলগুলো আন্দোলনে এসে অনেক কিছুর সাথে জড়িত ছিল, গ্রামের ফলাফলগুলো এগুলোর সাথে জড়িত না, তারা ভালোভাবে পড়াশোনা করে ভাই। আমরা গ্রামের মানুষ, যদিও গ্রামে থাকি নাই, কিন্তু তারপরেও ভাই আমরা জানি গ্রামের ফলাফলগুলো ছেলে মেয়েগুলো খুব ভালোভাবে পড়াশোনা করে। এখন সব মিলিয়ে কথা হচ্ছে কি, যদি ধরেন যে বলছে খুশি করানোর জন্য মানে এবারে ফলাফলটা ফেল করা দিছে, ভালোভাবে রেজাল্ট দেখছে, এসেই এটা বলছে। এখন বর্তমানে যে ক্ষমতা আছে সে তো আগামী বছর থাকবে না, সে চলে যাবে। সে চলে যাওয়ার পরে যখন আরেকজন আসবে, সেও তো আবার কাউকে না কাউকে মানে খুশি করানোর জন্য আবার ওটালা পরিমাণে ফাঁস করা দিবে, আবার এই প্লাস বেশি করা দিবে। তখন কি মনে হয় না যে ওই সময়টা পঁচিশ বেসের সাথে অন্যায় করা হয়েছে, এমন কিছু মনে হয় না ওই সময় যদি এরকম করে? যদি ভাই করে থাকে তাহলে সবসময় একরকম রাখেন, আর যদি না হয় তাহলে কী দরকার ছিল এই পঁচিশ বেসের সাথে এরকম করার? আর মানে সব কিছু বিশ্লেষণ করলে যদিও অনেকে এটাকে ভালো বলতেছে, ভাই এখানে ভালোর কিছুটা খুঁজে পাইলেও আবার খারাপ আছে। শিক্ষকদের অনেক গাফিলতি আছে, খাতা মূল্যায়নের ক্ষেত্রে অনেক গাফিলতি আছে। এটা কোনোভাবে মাইনে নেওয়া যায় না যে অনেক ভালো স্টুডেন্টগুলো দেখা গেছে যে পয়েন্ট খুব কম, আবার অনেক ভালো স্টুডেন্ট এ প্লাস পাওয়ার মতো স্টুডেন্টও ফেল করে বসে আছে। এটা তো মনে করেন যে মাইনে নেওয়াটা একটু কষ্টকর। যাই হোক, এখন কথা হচ্ছে এগুলো আসলে কোনো সমাধান না। সমাধান হচ্ছে ভাই যদি মানে বাংলাদেশের যেই সিস্টেমটা, পড়াশোনার সিস্টেমটা তো নষ্ট করছে আগে, ঠিক আছে ওইটা মানে, কিন্তু এটারে ভালো করেন, ওইটা হচ্ছে চাওয়া, আর কিছু না। আর যেটা হয়েছে, যদি অনেকেই তো আছে যাদের ফুল কনফিডেন্স আছে যে না সে অবশ্যই ভালো একটা রেজাল্ট করবে, তো যাদের কনফিডেন্স আছে তারা আবার চ্যালেঞ্জ করবে। তো অন্ততপক্ষে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো একটু ভালোভাবে চেক করেন। যদিও জানি বোর্ড চ্যালেঞ্জ করে আসলে খুব বেশি একটা লাভ হয় না। এবার এসএসসি পরীক্ষার সময় মনে হয় কিছুটা চেঞ্জ হয়েছে, না হলে আগে শুনতাম যে বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ হয় না, এগুলো দেখেই না, শুধু টাকাগুলো নষ্ট করেন। তো তারপরও অনেকেই চ্যালেঞ্জ করবে, অন্ততপক্ষে এই চ্যালেঞ্জের যে খাতাগুলো এগুলো একটু ভালোভাবে মূল্যায়ন করেন, দেখেন। অনেক ফলাফলে মানে হতাশায় ভেঙে পড়তেছে। জানি না, প্রতি বছর তো অনেকে দেখি সুইসাইড করে, এবারে করছে কিনা ওইটা আর বলতে পারি না। তো তারপরও অনেক হয়তো বোর্ড চ্যালেঞ্জের আশায় আছে, বোর্ড চ্যালেঞ্জ করবে, তারপর নাহলে কোনো একটা সিদ্ধান্ত নেবে, এরকম অনেকের মতামত থাকতে পারে। তো এই জায়গাগুলো থেকে বলি আর কি যে যারা বোর্ড চ্যালেঞ্জ করবে অন্ততপক্ষে তাদের খাতাগুলো ভালোভাবে মূল্যায়ন করবেন, সেটাই চাওয়া। আর শিক্ষার ধারাবাহিকতাটা আরেকটু পরিবর্তন হোক, আর শিক্ষকদের যে গাফিলতি তাদের দায়গুলো তাদের নিতে হবে, এটা হচ্ছে কথা। তারাও বর্তমানে ভাই ক্লাসে যায় না, ক্লাস করে না, পড়ালে আমরাও করে আসছি, এখন আমগো ভাই ভাতি যারা করতেছে তো জানি টুকটাক জানি শিক্ষকরাও ভাই ক্লাসে যায় না। এই জায়গাগুলোতে হচ্ছে পরিবর্তন আনতে হবে, সেটাই আর কি। আল্লাহ হাফেজ।